আজকে হচ্ছে আমার আর আপনাদের ভাইয়ার একটা স্পেশাল দিন। তো অফিস থেকে আসছে, আসার পরে আমি এমনি মানে র্যান্ডমলি ওর ব্যাগটা থেকে ছাতা বের করার জন্য ব্যাগটা ধরছি আর বলতেছিলাম যে আজকে একটা স্পেশাল ডে, আজকে কিছু আনো নাই, কোনো খাবার টাবার কিছু আনো নাই। কারণ গতকাল কি ও সিঙ্গারা নিয়ে আসছিল বাসা সবার জন্যই। তো বললাম যে গতকালকে নিয়ে আসছো, আজকে আনলা, আজকে কিছু আনলা না। এই বলতে বলতে আর কি ব্যাগটা ধরছি, ব্যাগ খুলে দেখি যে এটা ব্যাগের ভিতরে। আমি সত্যি এটা একদম আশা করি নাই। আর ও যে কিছু কিনতে পারে নিজে নিজে, মানে আমার জন্য এটা মনে হয় ফার্স্ট টাইম। এটার ভিতরে কি আছে আমি সত্যি জানি না। এরকম এক্সপিরিয়েন্স আমার কখনো হয়নি আগে। আগে হয়েছে কখনো? ও একবার হয়েছে, ঘড়ি দিছিল অ্যানিভার্সারিতে। আজকে আমাদের অ্যানিভার্সারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো এটা খুলি আপনাদের সামনে, কি আছে আমি সত্যি জানি না। এটার ভিতরে কি হইতে পারে, আংটি বা নোজপিন। আমার অনেক ইচ্ছা ছিল যে আড়ং থেকে কয়েকদিন আগে একটা নোজপিন টোজপিন কিনার, ওয়ান স্টোনের। আমি জানি না এটার ভিতরে কি আছে, আল্লাহ জানে। আচ্ছা দেখি সামনে আনো, এটার ভিতরে কি আছে। তুমি চয়েস করছো নাকি কাউরে নিয়ে চয়েস করছো? আল্লাহ জানে ভিতরে কি আছে, না খালি বাক্স আল্লাহ জানে। কি হইতে পারে এটাতে? ভিতরে টাকা মানে মানে রিসিটও নাই। আচ্ছা কি হইতে পারে?
তো মোবাইলে মেসেজ চেক করলে পেয়ে যাবো মানে রিসিপ্ট।
আমার মোবাইলে
নাম্বার তোমারটা দেওয়া হয়েছে তো আজকে,
কবে কিনছো? মেসেজ তো আসে নাই।
তাহলে মিস হয়েছে, তোমার নাম্বার দেওয়া হয়েছে।
না না, মেসেজে হচ্ছে আমি মেসেজ নোটিফিকেশন অফ করে রাখছি, কারণ ওখানে গভর্নমেন্ট মেসেজ অনেক আসে, তো ওই জন্য মেসেজের নোটিফিকেশন অফ করে রাখছি আমি।
আচ্ছা, তাহলে চেক করলে হয়তো পাবা।
আচ্ছা খুলি, এটার ভিতরে কি আছে। আল্লাহ রে, সত্যি নোজপিন? আমি সত্যি জানো নোজপিন চাইতেছিলাম আড়ঙের, কিন্তু যদিও আমি গোল্ড চাচ্ছিলাম না, আমি মানে সিঙ্গেল স্টোন চাইতেছিলাম, কিন্তু এটা অনেক সুন্দর। ওয়াও, সুন্দর তো। আপনারা দেখতেছেন কিনা বুঝতেছি না আমি, মানে এটা কি গোল্ডের?
হ্যাঁ।
তো অনেক এক্সপেন্সিভ।
হুম।
পছন্দ হয়েছে নাকি বলো?
আবার তুমি হো বলতেছো আবার।
পছন্দ হয়েছে নাকি বলো?
এটা অনেক সুন্দর হইছে, ওয়াও, মানে আমাকে দেখা যেতেছে,
না না,
এটা অনেক সুন্দর হইছে।
একটু স্টিল থাকো, দেখাচ্ছি। হ্যাঁ দেখা যাচ্ছে।
মানে আমি সত্যি সত্যি আমি আড়ঙে নোজপিনই চাইতেছিলাম। আমি তোমাকে বলতে চাইতেছিলাম যে চলো একটু যাই আড়ঙে, একটু দেখে আসি। মানে আমি নিজেকে নিজে কিনে দিতে চাইছিলাম, কিন্তু তুমি আমার জন্য কিনে আনলা। আমি বলছিলাম না আমি যেটা চাই আল্লাহ কি জানি দিয়ে দেয়, দেখছো?
না আমার মন চায় নাই, এমনি কিনে দিচ্ছে আল্লাহ।
সুন্দর হয়েছে, অনেক
পছন্দ হয়েছে? ট্রাই করে দেখো,
পছন্দ হয়েছে, সুন্দর হয়েছে। কিন্তু এটা পরলে মনে হয় আমাকে সুন্দর লাগবে।
অনেক সুন্দর লাগবে। আমি গেস করে কিনছি।
কিন্তু এটা আমার সিঙ্গেল স্ট্যান্ড হলে ভালো হতো।
এটা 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 হলো তোমার রোজ ডিজাইনের, রোজ ডিজাইনের মধ্যে আমার এটা পছন্দ হয়েছে অনেকগুলোর মধ্যে।
সুন্দর। তুমি এটা আমাকে এই ধরনের গিফট করার মানে কারণ কি?
ইচ্ছা হলো তাই,
কেন
একটা ইচ্ছা হয় না মানুষের, এটা ইচ্ছা কি তো।
মানে এইটাই কেন? আমার মনে মনে এটা চাইছে, তোমার এইটাই চাইলো কেন?
আর আশ্চর্য বাবা, আমারও তো মনে ইচ্ছা হয়েছে তাই আমি এটা নিয়ে আসছি
কবে কিনছো এটা?
আজকে।
আজকে কখন কিনলা?
ব্যাংকে থেকে, ব্যাংকে গেছি না, তখন ব্যাংকের পাশেই তো আরো।
আচ্ছা ঠিক আছে, এটা পড়ি এখন। এই যে, আচ্ছা কেটে দাও।